রোসুভাস্টাটিন রুপিটর, এটি হচ্ছে third generation super statin, effectively reduce LDLC, TG, TC and increase HDLC, safe for diabetic patient. খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমিয়ে উচ্চ কোলেস্টেরলের চিকিৎসা করে এবং নিয়মিত ব্যায়াম এবং কম চর্বিযুক্ত খাবারের পাশাপাশি এটি গ্রহণ করা উচিত। এক কথায় খারাপ কোলেস্টেরলটাকে এটা বন্ধ করে দেয় এবং ভালো কোলেস্টেরলেরকে এটা বাড়িয়ে দেয়। মেকানিজম অফ অ্যাকশান, এটার কার্যপদ্ধতিটা হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট এগুলোকে মেটাবলিজম করার পর এসিটাইল কোএ উৎপন্ন হয়। এসিটাইল কোএ থেকে এইচএমজি কোএ উৎপন্ন হয়, এখান থেকে এইচএমজি কোএ রিডাক্টেস এনজাইম উৎপন্ন হয় এবং এখান থেকে মেভালোনিক অ্যাসিডে পরিণত হয় এবং মেভালোনিক অ্যাসিড থেকে মেভালোনেট পাথওয়ে থেকে এখানে কোলেস্টেরল রিডিউস হয়, অর্থাৎ নো কোলেস্টেরল হয়। আর আমাদের এই রুপিটর বা রোসুভাস্টাটিনটা কাজ করে হলো এইচএমজি কোএ রিডাক্টেস এনজাইমটাকে ইনহিবিট করে, যার ক্ষেত্রে এক্ষেত্রে আর কোনো কোলেস্টেরল উৎপন্ন হয় না, এভাবে কাজ করে। অ্যাটোরভাস্টাটিন থেকে রোসুভাস্টাটিন কেন বেটার? বেটার হচ্ছে কারণ অ্যাটোরভাস্টাটিন সেকেন্ড জেনারেশান, রোসুভাস্টাটিন হচ্ছে থার্ড জেনারেশান। অ্যাটোরভাস্টাটিনে হচ্ছে মানে স্ট্রাকচারে হলো নো স্পেশাল স্ট্রাকচার অ্যাটোরভাস্টাটিন, আর রোসুভাস্টাটিন হলো মিথানিন সালফোনামাইড। আর অ্যাটোরভাস্টাটিনের নেচার হচ্ছে লিপোফিলিক আর রোসুভাস্টাটিনের নেচার হচ্ছে হাইড্রোফিলিক। ব্লাড ব্যারিয়ার ব্রেইন হচ্ছে অ্যাটোরভাস্টাটিনে ক্রস ব্লাড ব্যারিয়ার ব্রেইন, আর রোসুভাস্টাটিন কিন্তু হচ্ছে do not cross blood barrier brain. Potency হচ্ছে লেস পটেন্ট দ্যান রোসুভাস্টাটিন, আর রোসুভাস্টাটিনটা হচ্ছে কি 3 times potent than atorvastatin. Atorvastatin থেকে 3 গুণ বেশি কাজ করে হলো রোসুভাস্টাটিন। আর ইনসুলিন রেজিস্ট্যান্সের ক্ষেত্রে may cause insulin resistance, atorvastatin হলো ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণ হতে পারে, আর rosuvastatin does not cause insulin resistance. আর মায়ালজিয়া সৃষ্টি করে না অ্যাটোরভাস্টাটিন, অ্যাটোরভাস্টাটিনটা মায়ালজিয়া সৃষ্টি করে। আর রোসুভাস্টাটিন হলো less chance of myalgia, myalgia খুব কম হলেও। আর এলিমিনেশন হাফ লাইফ হচ্ছে 14 ঘন্টা অ্যাটোরভাস্টাটিনে এলিমিনেশন হাফ লাইফ, আর রোসুভাস্টাটিনে এলিমিনেশন হাফ লাইফ হচ্ছে 19 ঘন্টা, অর্থাৎ বডিতে 19 ঘন্টা রোসুভাস্টাটিনটা থাকবে, আর অ্যাটোরভাস্টাটিনটা থাকবে বডিতে অনলি 14 ঘন্টা। সেজন্য বেটার হচ্ছে রোসুভাস্টাটিন।
রোসুভাস্ট্যাটিনের ইন্ডিকেশনটা হচ্ছে dyslipidemia, hypertriglyceridemia, atherosclerosis, hypercholesterolemia. রোসুভাস্ট্যাটিনটা আপনার সিগনিফিকেন্টলি রিডিউস করে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক। হার্ট অ্যাটাক এবং স্ট্রোকটা রিডিউস করে হচ্ছে রোসুভাস্ট্যাটিন। রোসুভাস্ট্যাটিনটা হচ্ছে হাইড্রোফিলিক নেচার, যার কারণে এটা কিন্তু ব্লাড ব্রেইন ব্যারিয়ার সৃষ্টি করে না। হাইড্রোফিলিক হওয়ার কারণে ব্লাড ব্রেইন ব্যারিয়ার সৃষ্টি করে না হচ্ছে rosuvastatin. Less chance of myalgia and CNS side effect. এখানে মায়ালজিয়া হওয়ার চান্স নাই এবং সিএনএস সাইড ইফেক্ট নাই হচ্ছে রোসুভাস্ট্যাটিনে, যার কারণে রোসুভাস্ট্যাটিন হচ্ছে বেটার অ্যাটোরভাস্ট্যাটিন থেকে। আর এলিমিনেশন হাফ লাইফ 19 ঘন্টা, আর অ্যাটোরভাস্ট্যাটিন এলিমিনেশন হাফ লাইফ হচ্ছে 14 ঘন্টা।